মানেই কি তাহলে কলঙ্ক?
বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি সোমা, তোমরা দেখছো Soma.pallab lifestyle. কোচবিহার জেলার এই ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রত্যেক দিনই আমার নিত্য নতুন লাইফস্টাইলগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো একদিন ভিডিও দিতে পারিনি, তো এর জন্য মনটা আমার বেশি খারাপ, কারণ একদিন ভিডিও দিতে না পারলে তোমাদের সামনে তোমাদের সাথে আমার যোগাযোগটা অনেকটা কমে যায়। তো সেই কারণে কিন্তু ভালো লাগছে না। তো ভাবলাম শরীরটা সেরকম একটা ভালো হয়নি, তো ভাবলাম তবু ব্লগটা শুরু করার দরকার। ব্লগ শুরু করলেই শেষ করা হয়ে যায়, তো শুরু যতক্ষণ না করবো ততক্ষণ শেষের পর্যায়ে যাবে না। আর সারাদিনে যতটুকু আমি কাজকর্ম করি, যেটুকু করি তোমাদের সাথে দেখালে সেগুলো আমার ব্লগ সারাদিনে শেষ হয়ে যাবে। আর এখন তো আগের থেকে কাজকর্ম কমে গেছে, এখন আবার শরীরটা ভালো না, কয়েকদিন থেকে শরীরটা ভীষণ অসুস্থ। তাই ভাবছি এখন থেকে শুরু করি। এখন বাজে এগারোটা, এগারোটা থেকে ব্লগ শুরু করছি। ঘুম থেকে সেই অনেকক্ষণ আগে উঠেছি। আজকেও মাথায় দেখো পুরো তেলে একদম চিপচিপা হয়ে আছে, বেশি করে মাথায় তেল দিয়ে দিয়েছে মা, কারণ মাথাটা প্রচুর ব্যথা করছে আর মাথাটা ঘুরছে। তো ডাক্তারকে ফোন করেছিলাম, ডক্টর বলল যাওয়ার জন্য। তো আমি ভাবছি যে দুদিন দেখে তারপর যাব। তো আজকে শরীরটা যেমন আছে সেরকম যদি থাকে তাহলে যেতে হবে না, কারণ এই সময় শরীর একটু খারাপ নাকি হয়ই, আর এই সময় হাত পাও ফুলে যায়, অনেক রকম অনেকের সমস্যা হয়। তো আমার তো সেই সমস্যাগুলো নেই, আমার শুধু সমস্যা হচ্ছে আমার অতিরিক্ত মাথাটা ভার হয়ে গেছে আর মাথাটা ঘুরছে। আর একটা দিন দেখবো যদি শরীরটা সত্যি কাজের না হয় বা শরীরটা সত্যি যদি খারাপ হয় তাহলে চলে যাবো ডক্টরের কাছে, আর সেখানে গেলেই আমার হসপিটালে ভর্তি করবে। তো এইসব ভেবেই আমার মাথাটা আরও খারাপ হয়ে যাচ্ছে। এখন হসপিটালে ভর্তি এইসব মানে আমার দ্বারা হবে না, আমি পারবো না। আজ পর্যন্ত কোনো দিন এত বড় হয়েছি হসপিটালে ভর্তি থাকিনি। হ্যাঁ থেকেছিলাম মনে হয় ছোটোবেলায়, মনে নেই তখনের এই জিনিসগুলো, তো আমার দ্বারা হবে না। তো চলো এখন ঘর টরগুলো একটু ঝাড় দেবো, ঘরগুলোকে একটু পরিষ্কার করবো, গোছানি গোছানি অনেক কিছু আছে সেগুলো করবো, আর সবগুলো তোমাদের সাথে দেখাবো। আর প্রথমত মার কাছে যেতে হবে, কারণ সেখানে মা রান্না করছে আর ডিম রান্না হবে আজকে। তো চলো ডিমগুলোকে ছুলে দিয়ে আসি, ডিম আলু ওগুলো আছে ওগুলোকে ছুলে দিয়ে আসি, ছুলে দিয়ে এসে তারপর এই ঘরের অন্য কাজ আছে সেগুলো করবো।
এপাশে মায়ের হাতে হাতে একটু কাজ করে দিচ্ছি। শরীরটা ভালো নয়, কয়েকদিন থেকে বসে থাকতে থাকতে আর ভালো লাগছে না। ভাবছি শরীরটা একটু সুস্থ হয়ে গেলে নিজে হাতে কাজে লেগে পড়ব। হ্যাঁ, আজকে আমি খুব ভালোভাবে বুঝতে পারছি শরীরকে কখনো বলতে নেই যে আমি ক্লান্ত আছি। সবসময় কিন্তু শরীরের উপরে তাগদ দিয়ে চলতে হয়। তো আজকে আমি ভাবছি যে কেন আমি দুদিন বসেছিলাম, অসুস্থ থাকলেও যদি একটু কাজ করতাম তাহলে আমার শরীরটা এতটাই ক্লান্ত হতো না। আর এদিকে মায়ের দুটো কাপড় ছিল সেগুলোকে ভাঁজ করে নিচ্ছি।
তো মা এদিকে কাপড়গুলো কিন্তু রাত্রেবেলায় কিন্তু এখানে এনে রেখেছে, আর ভাঁজ করার সময় পাইনি। এখন আমার মায়ের না একদমই সময় নেই, কারণ মায়ের হাতে হাতে সেরকম আগের মতো কাজ করতে পারি না। তাই জমিতে কাজ, বাড়িতে কাজ, টোটালটাই কিন্তু আমার মাকে সামলাতে হচ্ছে। আর একদমই কিন্তু আমাকে কাজ করার কথা বলে না। তোমরা অনেকেই বলো আমার মা কি আমার মা নাকি আমাকে দিয়ে অনেক কাজ করায়। সত্যি না, আমি যখন অসুস্থ থাকি তখন আমার মা আমাকে বকে বকে বসিয়ে রাখে। আমি সুস্থ থাকলেও আমার মা আমাকে বকাবকি করে বসিয়ে রাখে। কিন্তু আমি আজকে খুব ভালোভাবে বুঝতে পারছি সেই বকাবকিগুলো কিন্তু আমার পক্ষে ভালো নয়। আমি যদি কাজ করে নিজের শরীরটাকে ফিট রাখতে পারি তাহলে আমি কিন্তু সুস্থ থাকবো। আর আমি দুদিন দেখলাম বসে থেকে শুয়ে থেকে আমার মাথাটা যেন আরও ভারী হয়ে উঠেছে, আরও যেন আমার শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে। আমি আজকের থেকে ভাবছি আজকের থেকে যদি শরীরটা একটু ভালো হয় তাহলে কাল থেকে আর বসে শুয়ে কাটাবো না। ঘরে টুকটাক কাজ করব, বাইরে টুকটাক কাজ করব। এতটুক কাজ আমি যতটুকু করতে পারি, যেমন ভারী জিনিস তোলাটা তো আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু যেগুলো আমি করতে পারি সেগুলো করব। দুদিন থেকে একদমই বসা, আর দুদিন থেকে আমার মাথার যন্ত্রণা খুব বেড়ে চলেছে। আজকে একটু ভালো, এখন একটু ভালো, কারণ মাথা ব্যথার ট্যাবলেট খেয়ে নিয়েছি। মাথাটা কিন্তু সেরকম ব্যথা নয়, কি প্রবলেম জানো, মাথাটা ভার হয়ে আছে। মাথার মধ্যে প্রচুর ঠান্ডা তেল দিয়েছি, সেই কারণে কিন্তু আমার প্রচুর সর্দিও লেগে গেছে। ঠান্ডা তেলটা আমার এত সহ্য হয় না। তো কি করবো বলো তো, মাথাটা ভারের জন্য বিছানা থেকেই উঠতে পারছিলাম না। আর আমাকেও কেউ বাড়িতে ডাকে না, তার কারণ আমার শরীরটা এখন তো আগের মতো সুস্থ নেই। এখন দিন যাচ্ছে শরীর আগের থেকে কত অসুস্থ হচ্ছে, দিন যাচ্ছে শরীরটা ভার হচ্ছে। আর এখন সবাই বলে রেস্ট কর, কিন্তু আমি এতটুকু ভালো করে বুঝতে পারছি রেস্ট করা কিন্তু একদমই ভালো নয়। রেস্ট করা বলতে তুমি সারাদিনে এক ঘন্টা শুয়ে থাকো কিন্তু ঘুমাবে না, ঘুমোলেই না শরীরটা আরো বেশি ক্লান্ত হয়ে যায়, কারণ এটা আমি নিজের শরীর দিয়ে বুঝতে পারছি। এদিকে দেখা দেখলাম যে ঠাকুরের ফটোটা উল্টে গেছে। রাত্রে একটু হাওয়া হয়েছিল, সেটা ঘরে হাওয়াটা ঢুকেছিল বলেই দেখো ফটোটা উল্টে গেছে। আর সবসময় কিন্তু আমি আমার গোপুসোনাকে খুব ভালোবাসি। আমার শ্বশুরবাড়িতেও কিন্তু এরকম একটা ছোট্ট গোপালের মূর্তি আছে।
অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম কিছু কথা বলতে। আজকে তোমাদের সঙ্গে দুটো ঘটনা আমি শেয়ার করব। দুটো ঘটনাই আজকেই আমি শেয়ার করতে চাই, তার কারণ এই ঘটনাগুলো যতই আমি দেখছি ততই যেন মনের মধ্যে একটা অন্যরকমই জিনিস কাজ করছে, মনের মধ্যে একটা অশান্তি কাজ করছে। কারণ প্রথম যেটা আমি তোমাদের সাথে বলছি সেটা হচ্ছে r g kar medical হাসপাতালের কথা আমি তোমাদের বলবো। এরকম ঘটনা আমরা প্রায় সময় দেখছি যে মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, এরকম কাজ করা হচ্ছে। সত্যি আমরা মেয়েরা কোথাও সেফ নেই, আমরা কোনো জায়গাতেই একটু নির্দ্বিধায় নিঃশ্বাস ফেলতে পারি না। যেই দিকেই তাকাই, যেই দিকেই যাই, সেই দিকেই একটা মনের ভিতরে কিন্তু একটা আতঙ্ক আমাদের কাজ করে। কারণ জানি না কার কখন কোন সময় কি হয়ে যায়। যেদিকেই আমরা তাকাই সেই দিক থেকেই আমরা যেন অন্ধকারটাই বেশি দেখতে পাই, আলোটা দেখতে পাই না আমরা, কারণ আমরা কোথাও স্বাধীন নয়। সেই উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু তোমরা বলো তো আমরা কি আজও স্বাধীন হতে পেরেছি? আমরা মেয়েরা কি আজ পর্যন্ত স্বাধীনভাবে বাঁচতে পারছি? আজ পর্যন্ত মুখ তুলে দাঁড়াতে পারছি? যেই দিকেই তাকাও, যেদিকেই মেয়েরা নিজেরাই একটু ভালো হতে চাচ্ছে, কর্ম করতে চাচ্ছে, যেদিকে একটু মেয়েরা ভালো নিজের ভাবছে যে না আমি কর্ম করে খাবো। এখনকার দিনে কি জানো, পুরুষরা শুধু কাজ করলে হয় না, মেয়েদেরও কিন্তু কোনো কিছু কাজ করতে হয়। মেয়েদেরও হাতে যদি কোনো রকম টাকা থাকে বা তাদেরও যদি টাকা ইনকাম করার কোনো একটা সুযোগ থাকে, তখন দেখবে প্রত্যেকটা মানুষই তোমাকে ভালোবাসবে আর প্রত্যেকটা মানুষ তোমাকে সম্মান করবে। তুমি যদি কোনো টাকা ইনকাম না করো, তুমি যদি বসে বসে খাও, তাহলে তোমাকে কেউ ভালোবাসবে না। প্রত্যেকটা মেয়েকেই বলি, এখন কিন্তু কর্ম করাটা খুব দরকার। কিন্তু আমরা মেয়েরা কর্মটা করব কিভাবে? আমরা যেদিকেই যাব সেই দিক থেকেই আমাদেরকে ঘিরে ধরবে এরকম অত্যাচার, এরকম নৃশংসভাবে অত্যাচার করবে। মেয়েটা কি দোষ করেছিল? মেয়েটা কি করেছিল? সেই সারাদিনের ডিউটি শেষ করে মেয়েটা এসে খেতে বসেছে, খাওয়া দাওয়া শেষ করে সেই একটা আরামে ঘুম দিতে চেয়েছিল। কারণ পেশেন্ট দেখার পর প্রত্যেকটা ডাক্তারেরই কিন্তু ক্লান্ত ভাব লাগে, কারণ এক একটা পেশেন্টের প্রতি এক একটা ডাক্তারের অনেকক্ষণ সময় দিতে লাগে। তো সেই সময় মেয়েটা একটু স্থির হতে চাচ্ছিলো যে একটু ঘুমিয়ে নেই, হয়তো ভালো লাগবে। কে জানতো সেই খাওয়াটাই মেয়েটার জীবনের শেষ খাওয়া, সেই ঘুমটাই ছিল সেই মেয়েটার জীবনের শেষ ঘুম। আজ আমি এটা নিয়ে, এই সম্বন্ধ নিয়ে, ধর্ষণ নিয়ে তিনবার ভিডিও করছি। তিনবারই আমার কাছে খুব জঘন্য লাগছে ভিডিওগুলো সত্যি। আর কত, আর কত শুনবো, কত শুনবো নিজেদের ঘরের মেয়েগুলো এভাবে ধর্ষিত হচ্ছে। কখন জানি না কোন পর্যায়ে কে ধর্ষিত হয়ে যায়, কখন জানি না কোন পর্যায়ে কোন মানুষটা ধর্ষিত হয়ে যায়। সত্যি আজ আমরা মেয়েরা কোথাও স্বাধীন নেই, কোথাও স্বাধীন নেই। আমাদের পেছনে সবসময় অন্ধকার, সামনেও সবসময় অন্ধকার। আমরা কোনো দিকে তাকাতে পারি না, আমরা নিজের দিক থেকে কিছু করতে পারি না। আমরা কিছু করতে যাব সেই টাইমটাতেই আমাদের সাথে এরকম ঘটনা ঘটে যায়। কিছু নৃশংস পশু আছে, সেই পশুগুলো এই কাজ করে, কারণ তাদের ঘরে মা বোন নেই। তারা তাদের মা বোনকে সম্মান করতে জানে না, তাহলে তারা তাদের বাইরের বোনটাকে কিভাবে সম্মান করবে? প্রত্যেকটা মেয়েকে মা বোনের চোখে যদি তোমরা দেখো না, তাহলে জীবনে এই রকম দিনগুলো আসবে না। সত্যি এই ঘটনাটা শোনার পর, দেখার পর, টিভিতে, ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় দেখার পর ছেলেদের প্রতি ঘেন্না চলে আসছে যে মেয়েদের কি এইভাবে তারা নরক খাদক হিসাবে খাচ্ছে? মেয়েরা কি সত্যি তোমাদের এইভাবে খাবার জিনিস? ছি, আমার না শুনতেও মানে বলতেও তোমাদের খারাপ লাগছে যে আমি কোন পর্যায়ে তোমাদের কথাগুলো বলছি, কোন পর্যায়ে নিয়ে আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করছি। নিজে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে দেখছি ধর্ষিত হয়ে পড়ে আছে, আর একটা মাকে দেখছি যে কান্না করতে করতে বলছে, আমার মেয়েটা কোনোদিন ফিরে আসবে না, আমি আমার মেয়েটাকে কোনোদিন দেখতে পারবো না, আমি আমার মেয়েটার মুখে কোনোদিন মা ডাক শুনতে পারবো না। কথাগুলো শোনার পর কার ভালো লাগে বলো তো? প্রত্যেকটা মেয়েই চায় তার মা বাবাকে ভালো রাখতে, তার মা বাবার সঙ্গে থাকতে, তার মা বাবাকে আগলে ধরে রাখতে। কিন্তু কে জানে তার পেছনে নরখাদকগুলো এভাবে মানুষ শেষ করে দেবে। তোমরা মানুষ নও গো, যারা এই কাজগুলো করো সত্যি তোমরা মানুষ নও। এরকমভাবে নৃশংসভাবে মেয়েদের দেহ নিয়ে ছিনিমিনি খেলছো, পস্তাতে হবে একদিন, ঠিক পস্তাতে হবে। জানি না কোন সময় কার কি হয়ে যায়, কোন সময় কে ধর্ষিত হয়ে যায়, কাকে এভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে দেওয়া হবে, কিচ্ছু জানি না। সব কিছুই যেন মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, সব কিছুই যেন প্রত্যেক দিন সকালে উঠে নতুন নতুন খবর পাচ্ছি। আজকে এই জায়গায় এই মেয়েটা ধর্ষিত হচ্ছে, কালকে সে জায়গায় সে মেয়েটা ধর্ষিত হচ্ছে, কাল সে মেয়েটা শেষ হয়ে যাচ্ছে, কাল সে মেয়েটার এটা হচ্ছে। সত্যি প্রত্যেকটা মেয়েদের ঘটনাই ঘটছে। আমাদের মেয়েদের জেগে উঠতে হবে, আমাদের মেয়েদের রুখে দাঁড়াতে হবে। কারণ এক একটা মেয়ে, আমি সবাইকেই বলি, এক একটা মেয়ে যাদের যাদের ঘরে মেয়ে হয়েছে, আমারও যদি মেয়ে হয়, আমি আমার মেয়েকে লক্ষ্মী বানাবো না, মা কালী বানাবো। কারণ তার, আমি বলতে পারছি না কথাগুলো, সত্যি এতটাই খারাপ লাগছে। মেয়েরা নাকি লক্ষ্মী, ঘরের লক্ষ্মীকে ছিন্ন বিচ্ছিন্ন করে খাচ্ছ, তখন খারাপ লাগছে না। মেয়েদেরকে বানাতে হয় মা কালী, কারণ তার যখন রণরূপটা ভেসে ওঠে না, তখন প্রত্যেকটা অসুর জাত ভয় পায়। ছেলের জাতটা ভালো না, তারা হচ্ছে অসুর জাতের। আমি সবার উদ্দেশ্যে বলছি না, কিছু কিছু অসুর জাত আছে, তাদের উদ্দেশ্যে বলছি। তোমাদের জাতটাই খারাপ সত্যি। তোমরা যে কেন ছেলে কুলে জন্ম নিতে, তোমরা মেয়ে কুলে জন্ম নিয়ে দেখো না, তোমাদেরকে এভাবে ধর্ষণ করা হোক, তোমরা দেখো কেমন লাগে, কীভাবে তোমরা বেঁচে থাকতে পারো এই পৃথিবীতে। তোমরা দেখো, প্রত্যেকটা মা বাবার স্বপ্ন থাকে তার মেয়েকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবে। আর আমরা যেরকম জায়গায় থাকি সেই জায়গায় উচ্চশিক্ষা মানেই কিন্তু বাইরে যাওয়া। আমাদের এখানে বা যে কোনো জায়গায় দেখবে পাশাপাশি ভালো কলেজ, ভালো ইউনিভার্সিটি কিচ্ছু নেই, তার জন্য দূরে গিয়ে কোথাও থাকতে হবে। প্রত্যেকটা মা বাবাই চায় আমার মেয়ে স্বাবলম্বী হোক, আমার মেয়ে এই কাজ করুক, আমার মেয়ে ডাক্তার হোক, আমার মেয়ে পুলিশ হোক, আমার মেয়ে একজন অফিসার হোক। কিন্তু মা বাবার পেছনেও কিন্তু একটা টেনশান থাকে, আমি তো আমার মেয়েটাকে বললাম এগুলো করতে, এই জিনিসগুলো করতে, এই জিনিসগুলো হতে, কিন্তু আমার মেয়েটা ঠিক থাকবে তো? সেই নরক খাদকগুলোর সামনে আমার মেয়েটা টিকে থাকতে পারবে তো? সেই ভয় নিয়েই প্রত্যেকটা মা বাবা কিন্তু তার মেয়েদেরকে ছাড়ে না। অনেক জায়গায় আছে জানো, যেমন আমি আমারটাই বলি, আমি কিন্তু নার্সিং কোর্স করতে চেয়েছিলাম, আমার বাড়ির আর্থিক সমস্যা এতটাও খারাপ নয় যে আমি নার্সিং কোর্সটা করতে পারবো না। আমি চেয়েছিলাম নার্সিং কোর্স করতে, কিন্তু আমার বাড়ি থেকে সেটা দেয়নি। কারণ তখন বলেছিল তুই নার্সিং কোর্স করবি তো সেখানে আমাদেরকে ছেড়ে দূরে থাকবি, তোকে কে লক্ষ্য রাখবে? একটা মেয়ের পিছনে কি সবসময় কি তাদের গার্জিয়ানকে লক্ষ্য রাখতে হয় বলো তো? কেন মা বাবারা এই কথাগুলো বলে জানো? কারণ তার মেয়েটা যেন কোথাও ধর্ষিত হয়ে পড়ে না থাকে, কোথাও যেন তাদেরকে নরখাদকে পিষে না খায়, সেই কারণে। আমি কিন্তু আর পারিনি। আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, তারপর আমার জীবন আমি এভাবেই চালিয়ে নিই। আমার খুব ইচ্ছে ছিল নার্সিং কোর্স করব, যে কোনো বিষয়ে একটা নিজেকে গড়ে তুলব, কিছু পারিনি। জানো কেন? শুধু এই নরখাদকগুলোর জন্য। কারণ তাদেরকে নিয়ে সব সময় বাড়িতে টেনশন, তাদেরকে নিয়ে সব সময় বাড়িতে ভাবে আজকে মেয়েটা এখানে গেছে, রাত হলে মেয়েটাকে বারবার করে ফোন করা হয় তুই কোথায় আছিস, তাড়াতাড়ি বাড়ি হয়। কেন আমাদের মেয়েদের রাতের বেলা কোনো স্বাধীনতা নেই? কেন আমরা সন্ধ্যের পর বাড়ি থেকে বেরোতে পারি না, বলতে পারবে? কারণ সেই নরখাদকগুলোর জন্য। তারা কোনো মেয়েকে কাছে পেলে ছিন্ন বিচ্ছিন্ন করে চিড়ে খায়। তোর ঘরের যে বোনটা আছে তাকে যদি সেভাবে চিড়ে খাওয়া হয়, পারবি তো সহ্য করতে? পারবি না, কারণ সে তো তোর রক্তের। আর যাকে চিড়ে খেয়েছিস সে তো তোর কেউ না, সে তো তোর জীবনের সাথে কোনো জায়গায় জড়িত নয়। মেয়েদের সত্যি কোথাও স্বাধীনতা নেই, কোথাও মেয়েরা স্থিরভাবে থাকতে পারে না, কোথাও মেয়েরা স্থিরভাবে কোনো জায়গায় রাখতে পারে না কোনো কিছু। মেয়েদের রাতে বেরোতে নেই, মেয়েদের ছেলে বন্ধু করতে নেই, কারণ বলা যায় না কোন ছেলে বন্ধু কোন দিকে কোন দিকে নরখাদক হয়ে উঠবে, বলা যায় না কোন ছেলে বন্ধুটা কোন পাশে তাকে চিড়ে খাবে, এসব বলা যায় না। আমি এই ঘটনা নিয়ে আর কথা বলছি না, ভালো লাগে না জানো এসব কথা বলতে না, একদমই ভালো লাগে না। আজ যখন বারবার টিভিতে এই নিউজগুলো দেখছি, বারবার যখন এই জিনিসগুলো চোখের সামনে ভেসে উঠছে, না বলেও পারি না থাকতে। কারণ নিজেও তো একটা মেয়ে, নিজেও কিন্তু এই জিনিসগুলো, এই ঘটনাগুলো প্রায় সময়ই চোখের সামনে দেখি, এমনকি সব সময়ই কাছাকাছি কোথাও ঘটে থাকে তখন দেখি। আমরা মেয়েরা একা কোনো দিন কোনো জায়গায় লড়াই করতে পারি না জানো, কারণ আমাদের সেই শক্তিটা নেই। আমরা কিসের জন্য লড়াই করব? দশটা ছেলে এসে তোমাকে যদি ধরে না, একটা মেয়ে কোনো দিন লড়াই করতে পারবে না, কোনো দিন সেখান থেকে বেঁচে ফিরে আসতে পারবে না। আমি এই সম্বন্ধ নিয়ে আর কথা বলছি না, আমি কিছু কথা তোমাদের বলছি। তোমরা জানোই আর বেশি দিন নেই, আর কয়েকটা দিন পর আমার সাধের অনুষ্ঠান, ডেটও ঠিক হয়ে গেছে, সব আমি তোমাদেরকে জানাবো, এখনও জানাইনি, কারণ দুটো ডেট ঠিক হয়েছে, দুটো ডেটের মধ্যে যে কোনো একটা ডেটে আমাদের অনুষ্ঠানটা হবে। তো সেটাই সম্পূর্ণটা আমাদের বাড়ির মানে আমাদের বাড়ির একটা আছে না যে সমস্যা থাকে থাকবে না, তো সেরকম দুই বাড়ি মিলিয়েই দুটো ডেট ঠিক করা হয়েছে। যেই ডেটটাতে সবাই ফ্রি থাকবে তো সেই ডেটটাতেই অনুষ্ঠান নেওয়া হবে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছো যে তোমার তো এই মাস ছয় মাস চলছে, তোমার বরকে তো আসতে দেখি না, তোমার বর কি আসে না, তোমার বর কি তোমাকে দেখতে আসে না, এক মাসে অন্তত একবার তো আসতে পারে। হ্যাঁ, আমারও খারাপ লাগে জানো, বর আসে না, বর দূরে থাকে, অনেক দূরে। আমারও ভীষণ খারাপ লাগে যে তার সন্তান তো আমার পেটে, অন্য কারো তো সন্তান নয়, সে আসে না দেখতে, কেন আসে না আমি সেটা তোমাদের বলি। এখন ও যেখানে থাকে সেখান থেকে আসতে যেতে পাঁচ হাজার টাকা খরচ পড়ে, আসতেই পাঁচ হাজার টাকা খরচ পড়ে। কারণ আমিও তো সেখানে গেছি, সেখানে থেকেছি, সেখানের পরিবেশ সব কিছু আমি জানি, ভাড়া, রাতের খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে কিন্তু একটা লোকের পেছনে প্রায় ধরো তিন হাজার সাড়ে তিন হাজার টাকার খরচ। মানে ধরে রাখি আমি, ছেলে মানুষের টুকটাক খরচ থাকে, অনেক রকমই ছেলে মানুষের হাত খরচ থাকে, সব কিছু মিলে ধরে রাখি আমি চার হাজার টাকা। তো একটা মানুষ আসতে চার হাজার, যেতে চার হাজার, আট হাজার টাকা। মানুষটা এসে যখন এখানে থাকবে তখনও কিন্তু চার পাঁচ হাজার টাকা মানুষটার খরচ করতে হবে। তুমি এক মাসের জন্য বাইরে গেলে সেখান থেকে দশ হাজার টাকা ইনকাম করলে সেটা বাড়িতে এসে এভাবে নষ্ট করে দিলে সেটা কিন্তু ঠিক নয়। আমার বর খুব বড় একটা কাজ করে না, ছোটো মোটো কাজ করে। এই মাসে ধরো পনেরো ষোলো হাজার টাকা পায় মাসে, এটা দিয়ে আমাদের চলে, এর থেকে বেশি পায় না। আর আমাদের ইচ্ছে সবসময়, আমারও ইচ্ছে যে, আমারও ইচ্ছে ছিল জানো, আমার যখন বাচ্চা পেটে আসবে তখন আমার বর সবসময় আমার পাশে থাকবে। কিন্তু সত্যি কথা বলতে গেলে ও আমার পাশে থাকতে পারছে না, কারণ শুধু পাশে থাকলে হবে না, ইনকামটাও দেখতে হবে। আমাদের ইনকাম, আমাদের চলা, আমাদের সব কিছু কিন্তু সেই বিদেশ থেকেই। সেই বিদেশ থেকেই টাকা পাঠালে আমি ডক্টর দেখাই, সেই বিদেশ থেকেই টাকা পাঠালে আমি ফল কিনে খাই, সেখান থেকেই টাকা পাঠালে আমি ওষুধ কিনে খাই। তোমরা হয়তো বলতে পারো কেন বাপের বাড়িতে আছো বাবা দেয় না। এখন তোমাদের বলি, কোনো বাবা বিয়ের পর তার মেয়ের ইয়ে চালায় না, মানে তার মেয়ের দায়িত্বটা চালায় না। আমি বাপের বাড়িতে আছি, বাবার টাকার খাই, ভাত খাই, কিন্তু বাবাকে এখন আমি গিয়ে বলবো বাবা আমার ডাক্তার দেখাতে হবে পয়সা দাও, বাবা আমার একটা সাবান আনতে হবে পয়সা দাও, আমার একটা ক্রিম আনতে হবে পয়সা দাও, আমার এখন ফল খেতে হবে পয়সা দাও, কোন মুখে চাইবো বলো তো? আমি থাকতে পারি বাপের বাড়িতে, কিন্তু আমার টোটাল খরচ কিন্তু আমার বর চালায়। আমার পেছনে এখন ধরো প্রত্যেকটা মাসে ছ থেকে সাত হাজার টাকা আমার পেছনে যায়, কারণ আমার প্রত্যেক মাসে ডক্টর দেখাতে হয়, কিছু প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো জন্যই আমার প্রত্যেক মাসে ডক্টরের কাছে যেতে হয়, নিত্য নতুন ওষুধ দেয়। তারপর তো আমার রক্তের উৎপাদন কম, তো সেজন্য সবসময় আমার বাড়িতে বেদানাটা কিনে আনতে হয়। বেদানাটা তোমরা জানোই যে বেদানা রক্তের জন্য খুব উপকার, ডাক্তারও বলে দিয়েছে। এক একটা বেদানা যখন আমি দাম করে দেখি, এক একটা বেদানা কত পড়ে জানো? প্রায় পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা পড়ে যায়। তারপর অনেক কিছু, দুধ, দুধটা এখন ঘরে আছে, সেটা কিনে আনতে হয় না। এক একটা ট্যাবলেট যেগুলো আমাকে দেয় ওষুধ, সেই এক একটা ওষুধের দামই দেড়শো দুশো টাকা করে পড়ে যায়। যে প্রোটিন পাউডারটা আমি খাই সেটার দামই সাড়ে নশো টাকা, একটা মাসও যায় না। তারপর তো খেজুর, যে অনেক কিছু আছে, অনেক কিছু, সব কিছু মিলিয়ে আমার পেছনে কিন্তু প্রত্যেকটা মাসেই আট হাজার টাকার মতো খরচ। আমি নিজে যে যেটা দেখি, তার মধ্যে থেকেই ড্রেস কেনা, তার মধ্যে থেকেই যেটা যেটা দরকার। ড্রেস বলতে যে ঘরের পরা নাইটিগুলো তো আমার লাগে। তো দেখো এই নাইটিগুলো এখন খারাপ হয়ে গেছে, দুদিন পরে এই নাইটিগুলো আর পরতে পারবো না, এগুলো তুলে রাখবো ধুয়ে, কারণ তারপর যে আসছে তারকে কোলে নেওয়ার কাজে লাগবে, মানে ন্যাকড়া বানানোর কাজে লাগবে, তো সেগুলোর জন্য রেখে দেবো। তো এখন পরার জন্য আমার দু একটা নাইটি আবার কিনতে হবে, তো সেটা, তো এইসব মিলিয়ে কিন্তু সত্যি অনেকগুলো টাকা আমার পেছনে খরচ হয়, আমি নিজেও দেখছি। তো ও তো একা একা হাতে করছে, এদিকে আবার ঘরের জন্য টাকা জমাচ্ছে, ঘর তৈরি করবে। মানে তোমরা জানোই আমার বাড়িতেও শ্বশুরবাড়িতে ঘর হচ্ছে, শুধু ঘরটা বানালে হবে না, ঘরের জন্য অনেক কিছু। তারপরও বাবা মার খরচ, মানে তার যে বাবা মা আছে, বাবা মার আজ এটা অসুখ, আমার শাশুড়ির কিন্তু হাই প্রেশার, আমার শ্বশুরের লো প্রেশার। আমার শাশুড়িকে সবসময় ওষুধের উপরে রাখতে হয়, সবসময় ওষুধ খেয়ে থাকে। আর আমার শ্বশুরের জন্ডিস আছে, তো সেটা না যতই ওষুধ খায় কমে না, যখন ওষুধ খায় তখন কমে, আবার ওষুধ বন্ধ হয়ে গেলে তো যেটা আবার সেটাই হয়ে যায়। তো তার জন্য ওষুধপত্র সব কিছুই কিন্তু সে চালায়। তাদের বাড়িতেও মাসে পাঁচ থেকে ছ হাজার টাকা দিতে হয়, ওষুধপত্র এটা সেটার মধ্যে দিতে হয়। তো এইভাবে দেখো আট পাঁচ তেরো হাজার টাকা প্রত্যেকটা মাসেই হচ্ছে তাকে দিতে হয় আমাদের জন্য। আর তারপরে তার কিছু হাত খরচ আছে, সে যেখানে থাকে সেখানে কিছু হাত খরচ আছে। সে একটা নতুন সেখানে গাড়ি কিনেছে, মানে স্কুটি কিনেছে এদিক সেদিক যাওয়ার জন্য, কাজের জন্য, তো সেটাতে পয়সা, মানে তোমরা জানোই যে গাড়িতে সবসময় তেল ভরতে হয়, এটা সেটা অনেক কিছু। তো ধরো সে আমাকে বলেছে প্রত্যেকটা মাসেই নাকি তার বিশ হাজার টাকা এভাবে খরচ হয়ে যায়। আর এখন তো তার আর পনেরো হাজার টাকার কাজ না, এখন সে প্রায় ধরতে গেলে বলো পঁচিশ তিরিশ হাজার টাকা মাসে কামাই করে, তার থেকে বাঁচলো কত? পনেরো হাজার টাকা। সেই পনেরো হাজার টাকা সে জমিয়ে রাখছে, তার মধ্যে থেকে যদি আমার কোনো অসুবিধে না হয় তো সেখান থেকেই জমিয়ে রাখছে, সেটা দিয়ে আমাদের অনুষ্ঠান, সেটা দিয়ে আমাদের ঘর তোলা, সেটা দিয়েই আমাদের baby হওয়া, সব কিছু কিন্তু সেটা দিয়েই। তো তাই সব কিছু ভেবে সে আমাকে বলে জানো আসার কথা, যে আমি আসবো, এসে থেকে যাই, তোমারও ভালো লাগবে। তখন আমি বলি, আমি নিজেই না করি তাকে এখানে আসার জন্য, কারণ এখন এলেই আমার দশ বারো হাজার টাকা এমনি খরচ হয়ে যাবে।
আমি সত্যি একটু হিসাবই মেয়ে, আমি এসব হিসাব করে চালাই। তো এমনি দশ বারো হাজার টাকা খরচ হয়ে যাবে, কিছুদিন পর অনুষ্ঠান, তারপরে বাচ্চা হওয়া, তখন আমরা কার কাছে হাত পাতবো? এই দুটো সুখের জন্য, দুটো শান্তির জন্য, একটু শান্তির জন্য আমি চাই না এভাবে আমার টাকাগুলো নষ্ট হোক। যেগুলো রক্ত জল করে হচ্ছে সেগুলো এভাবে নষ্ট হোক, আমি নিজেও চাই না। তাই আমি ওকে বারবার বলি, তোমার আসতে হবে না, তুমি সে যেখানে আছো সেখানেই থাকো কয়েকটা দিন, আর কয়েকটা দিন হাতে গোনা, আর দশ থেকে পনেরোটা দিন পরেই আমাদের অনুষ্ঠান, তখন তুমি আসতে পারবে। এর আগেও সে বলেছে, যখন জ্যৈষ্ঠ মাস ছিল তখন আমার ছিল তিন মাস, তো না জ্যৈষ্ঠ মাস ছিল তখন ছিল আমার। তোমাদেরকে আজকে অনেকটা হিসাব দিলাম, তো দেখো সব মিলিয়ে কিন্তু অনেকগুলো টাকা। তো তাই আমি ওকে বারবার বলি এখন আসতে হবে না, থাক কয়েকটা দিন। দেখো একটু যদি কষ্ট করি, লোকে বলে কি জানো, ছোটোর থেকে শুনে এসেছি কষ্ট করলে নাকি কেষ্ট মেলে। হ্যাঁ, জীবনে অনেক কষ্ট করেছি, প্রেম করে বিয়ে করেছি ঠিকই, কিন্তু প্রেম করে বিয়ে করার পর অনেক কষ্ট করেছি, কাউকে অসম্মান করিনি, সবার কথা মুখ বুজে সহ্য করেছি, কারণ ভুল করেছি আমি। আমি জানি আমি প্রেম করে বিয়ে করে ভুল করেছি। আর প্রত্যেকটা মা বাবারই স্বপ্ন থাকে তার মেয়েকে বিয়ে দেব। আর আমি জানি এতটুক, আমার বাড়ি থেকে যদি আমাকে বিয়ে দিত, কখনো চাকরিজীবী ছাড়া বিয়ে দিত না। আমার জন্য যত মানে ছেলে এসেছিলো দেখতে, প্রত্যেকটাই কেউ হয়তো মাস্টারি চাকরি করতো, কেউ পুলিশ, কেউ সিভিক পুলিশ, কেউ হয়তো অন্য অন্য চাকরি করতো, ব্যাংকের চাকরি করতো, এরকমও এসেছিলো। তো প্রত্যেকটা ঘরই আমি না করে দিয়েছিলাম। আমার জন্য প্রত্যেকটা বিয়ে হয়নি। আমি বলেছিলাম যে না, আমি বিয়ে করবো না, আমি যাকে ভালোবাসি তাকেই করব। এখন হয়তো তোমরা বলবে, সোমা তুমি এত হিসাবই কেন, এত হিসাব করো কেন? আজ সত্যি একটা কথা তোমাদের বলি, আমি যদি এই হিসাবগুলো না করে চলতাম তাহলে আজ যতটুক আমরা পেরেছি পুঁজি করতে ততটুকু আমি পারতাম না। সত্যি কথা যেটা বলতে গেলে আমরা পুঁজি করতে পারতাম না, কারণ সেরকম আমিও যদি উদার হতাম, সেরকম আমারও যদি হাত খোলা থাকতো, তাহলে আমি নিজের জন্য অনেক কিছু কিনে সব কিছু টাকা ধ্বংস করতাম। আর এখন আমি সত্যি কথা তোমাদের বলি, ডাক্তার দেখাতে আমার পয়সা যতটুকু দরকার পড়ে, যেমন ও আমাকে ডাক্তার দেখানোর সময় চার হাজার টাকা দেয়, তো তখন আমার চার হাজার টাকা কোনোদিন দরকার পড়ে না, তো সবসময় আড়াই তিনের মধ্যে আমার ডাক্তার হয়ে যায়। তো সেই টাকাটা আমি জমিয়ে রাখি, জমিয়ে রেখে রেখে যখন সে খুব বিপদে পড়ে যায়, বর যখন খুব বিপদে পড়ে বা আমার কোনো জিনিসের খুব দরকার পড়লো, তো সেই জিনিসটা আমি করি। এমনকি তোমাদেরকে সাথে একটা কথাও বলি, তো এখন হয়তো সেই কথাটা জানি না বলাটা কতটুকু ঠিক কি ভুল, যতদিন না প্রমাণটা হাতে তোমাদের দেখাতে পারবো ততদিন আমি জানি কথাগুলো বলা কোনো মানেই হয় না। তো আমি কিন্তু এরকমভাবে টাকা জমিয়ে, তো কেউ এলে বা বর যখন যায় তখন আমাকে পাঁচশো টাকা হাতে দিয়ে যায় যে এটা তুমি এখন রাখো, আমি ওখানে গিয়ে কাজ করে তারপর তোমাকে পয়সা পাঠাবো, তোমার হাত খরচ। তো সেই টাকাটা আমি খরচ করি না, রেখে দিই। এইভাবে কিন্তু অনেকগুলো টাকা আমি করেছিলাম, আর সেই টাকাগুলো দিয়ে আমি আমার একটা শখের জিনিস বানাতে দিয়েছি। আর তাছাড়াও আমার কিছু ইউটিউবের টাকা আছে, সব কিছু মিলিয়ে কিন্তু একটা শখের জিনিস আমি বানাতে দিয়েছি। তো সবই তোমাদের দেখাবো, একটা না দুটো দেখিয়ে বানিয়ে দিয়েছি, তো সবই তোমাদের দেখাবো। জিনিসটা আসুক তারপর তোমাদের দেখাবো। কিন্তু এই কথাগুলো তোমাদের বলে রাখছি, তার কারণ তোমরা এখন বলবে অত হিসাবই, এত হিসাব করো, এইভাবেই সংসার চলবে না। তো হিসাব না করলে আজ আমি এই কাজগুলো করতে পারতাম না। আর হ্যাঁ, আমি বরকে নিজের থেকেই না বলি আসার জন্য, এটাই তোমাদের কাছে বলার ছিল। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখানেই রাখছি ভিডিওটা, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ব্লগ নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। আজকে তো কোনো রকম ব্লগ সেরকম দিতে পারিনি, শরীরটা ভালো ছিল না। তো কালকে একদম আর সারাদিনের কাজকর্ম সব কিছু মিলিয়ে আমার daily lifestyle নিয়ে আসবো তোমাদের সামনে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখানেই রাখছি আজকে ভিডিওটা। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।